Hey what's up guys, Arafat gaming here. আপনাদের জন্য নিয়ে এসেছি একটা অসাম ভিডিও, পুরো দেখেন, অবশ্যই সেটা লাইক করে দেবেন এন্ড যদি চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। তো আজকের ভিডিও শুরু করা যাক। আমরা টঙাস করে চলে এসেছি বারমুদা ম্যাপের ভিতরে। এখন আমরা টঙাস করে চলে যাবো ফ্যাক্টরিতে। বাদ বাকি এই আর সকলে তো নেমে গেছে আগে, এই তিন নম্বর সাল তাও নেমে গেল। শেষ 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 এই বা হইলো একটা। আমরা চলে যাবো ফ্যাক্টরিতে। সাইড থেকে তিন যাচ্ছে, তিন ডেল যাচ্ছে। ওই বাবা স্কট স্কট ঘোড়া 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 আগে বাবা গো, একটু লেগে দিত পুরি। এখন চলে এসেছি আমরা এন থেকে লুট করা শুরু করি। এন থেকে যদি ভালো লুট না পাই তার মানে ফুল ম্যাপে আমরা খারাপ লুটে ওপরে আমাদের দিন যাবে। এবার চলে ঘরের মধ্যে এনিমি মনে হচ্ছে। দাঁড়া দাঁড়া বাঞ্চ কন যাচ্ছে, দাঁড়া দাঁড়া দাঁড়া। এই তো আমার কাছ থেকে পালাই, আমার কাছে পালাইস কে ভাই? হাতে কাছ থেকে মার মরবি তো সম্মানীয় মৃত্যু দেবো আমি। বাবা গো। আর তিন নম্বর গেস ইন্না নিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। না একশো টাকা নিয়ে আসে, যাই ওর রিভাইভ দেওয়ার ব্যবস্থা করি। আনতে আছে তিনশো পাইছি আর দুশো লাগে আর একশো হলে হচ্ছে। দেখি এদিকে এদিকে খুঁজে পাই কিনা। সিটটি পেয়ে গেছি বাবা, ভালো করে পেয়ে গেছি। গেড়ি না তোমার আমি গড়ি না বাবা। এটা কি এই টোকেন নিয়ে এনেছি। এখন আমরা চলে যাবো রিভাইভ দিতে। বাবা গো আমার সাথে আছে, আমি ওর পালো পটাবো। এই এক নম্বর রিভাইভ দিলি কেন? দেখ ভালো হয়েছে, টোকেন বেশি গেছে। চলো লুট টুট করে আমরা চলে যাবো রাশ নিতে। আমাদের অলরেডি একটা কিল হয়ে গেছে, আমাদের দশ কিলের রেকর্ড ছিল, তা আমরা করতে পারিনি। তো আমরা শুরু করা যাক। এই চলে এসেছি সাথে পরে বাবা কিছু নেই বাবা। না এমএসএ মনে হয় দশটা কিল হবে না তো নাকি? লাইন খারাপ, ম্যান এক একটা পড়েছে, বালভাকনা প্রকৃতির ম্যান পড়েছে। কে লুট টুট নেই এনে এনে কি সাইলেন্সার, ও বাহ সাইলেন্সার নেই নি। এলা হলো ভদ্র পোলাপাইন, সাইলেন্সার পাওয়ার পরও সাইলেন্সার নেয় না। এখান থেকে কিছু পাই কিনা না থাক, আস্তে আস্তে টানবে এখান থেকে। কুত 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 কুতানি ওপরে যাবো আমরা লুট করতে নি। আরে ওই ওই সামনেটা এনিমি হচ্ছে, ওপরে এনিমি মার শালারে, শালার ক্ষমতা কথা আমারে মারে। আল্লাহ গেড়ে আল্লাহ তোর ক্ষমতা আছে আমার মারার। হ্যাঁ দেখি একটা এডাব্লিউএম পেয়ে গেলে তাকে যাবেন। এডাব্লিউএম ওয়াই পাওয়া যায় না, দেখি একটা এডাব্লিউএম ওয়াই দিয়ে দে গেড়ি না, আরে এডাব্লিউএম ওয়াই দিয়া দে, তোরে আমি ভালোবাসি দেন। হ্যাঁ আর সারা মাস নেই। আমরা এনিমি এটাকে কনফার্ম দিই। একটা নেন খান্দিবেলায় ভালোই মেরিলাম, একটা মেরিল ভালোই মেরিছে শালায়। তাসবির লুট করে আমরা চলে যাবো উপরে। যাই চলে যাই উপরে, আগে মেডকিট টেডকিট পাশে আমি এনিমি আছে উপরে। দেশ চার নম্বরের দেশে বেশি মাথায় দিল। এখন আস্তে করে আমরা আগে একটু ঘুরি দেখি আনে এনিমি টেনিমি আস কিনা। এনিমি থাকলে পরে যাবি বিপদ হয়ে যাওয়া আমি। এনিমি নেই তো দেখে লুট করে নিয়ে একটু ঠিক আছে, ভালোই লুটছে। ওখানে মিটতেছে এনিমি। ও একটু এনিমি পালাচ্ছি, কনে পালাচ্ছি, দাঁড়া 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 মাগে দাঁড়া পালাচ্ছি। মানে ক্ষমতা কত ওর দেখি তো, কত ক্ষমতা দেখি তো। এই দা ভাই ওটাকে মার, আমি আসি তার পিছনে। তুই মরলেও আমি ওর মৃত্যু আন, সমস্যা নেই, কেলটা আমার হলেই ভালো। আবার তিন নম্বর বার কান্নাকাটি শুরু করতে যাও বাবা। আস্তে করে রিভাইভ দেওয়া লাগবে। রিভাইলে আচ্ছা ওই শালা দাঁড়া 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 ভাই, ইজ্জত কানে পালাচ্ছি ভাই, ইজ্জত শালা হেল্প হেল্প চালাইস না তো। আরে ফলো মি করতে যাই, পিকেতেই যাই, যা ফাইট করতে নক হয়ে গেল শালা। আমি একটু কিলটা কনফার্ম একটা কিল নেই, একটা কিল দিয়ে পাঁচটা কিল ডান, আর পাঁচটা কিল এনিমি আছে নেই তো দেখতেছি, এটা এটা নিয়ে নেই। এবার আস্তে করে আনতে সরি করি না, আনতে থাকলে ঝামেলা হয়ে যাবে। ও বাবা গো, মেরি দালো গায়ের মেরি দালো।
अगर तुम लोग नए हो तो सब्सक्राइब करो, वो जो लाल वाला बटन है उसके साथ स्कैम करो या फिर महफिल जमाओ, मुझे नहीं पता, बस क्लिक हो जाना चाहिए। अब मैं भी जा रहा हूं, मुझे पार्क में स्टंट्स मारने जाना है।